বিসমিল্লাহির রহমানির রহিম। একুশে মে দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার কথা শুনেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আসলে গতকালের সংবাদ আজকে একটু বাসিতে আমি প্রচার করলাম, ভিডিওটা দেরিতে করে করলাম। শামসুজ্জামান দুদু ছবি দেখলেন, তার একটি বক্তব্য নিয়ে বিএনপি বিরোধী শিবিরে মোটামুটি একটা বেশ হইচই পড়ে যাচ্ছে। মোটামুটি বাংলাদেশের কত লোক ঢাকা থেকে প্রস্রাব করলে ওই প্রস্রাব বঙ্গোপসাগরে যেতে কত সময় লাগবে এবং কত লিটার কত টন পরিমাণ প্রস্রাব করতে হবে সেটারও মোটামুটি একটা হিসাব নিকাশ যোগ বিয়োগ নিয়ে আমাদের অনেক অঙ্কশাস্ত্রবিদরা বসে গেছে। আসলে বিষয়টা হলো, আমি শামসুজ্জামান দুদুর পক্ষ বলি না বিপক্ষ বলি না, আমি কথা বলতেছি আমাদের সার্বিক এই দেশের রাজনীতিবিদদেরকে নিয়ে। আমাদের দুর্ভাগ্য, মজার কথা বলি, এরশাদের জমানাতে একটা সত্য ঘটনা বলি, এরশাদের জমানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে ছাত্র সংগ্রাম পরিষদ ছিল, তখন ছাত্র সংগ্রাম পরিষদের একটা সমাবেশ চলতেছে। হঠাৎ করে একজন ছাত্রনেতা বলতেছে, গত পরশু দিনের বা গতকালকের ডেইলি মানে ইংল্যান্ডের ইংল্যান্ডের বিখ্যাত Daily Far Eastern Economy Review পত্রিকাতে এই খবর বের হয়েছে। পাশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আরেক ছাত্রনেতা বললো, এই এটা তো সাপ্তাহিক পত্রিকা, এটা ডেইলি না। চুপ থাক, ঢাকা ইউনিভার্সিটি অনেকেই এই পত্রিকার নামও জানে না। বাস্তব ঘটনা বললাম, কারণ ফার ইস্টার্ন ইকোনমি রিভিউ এটা সাপ্তাহিক পত্রিকা, পাক্ষিক পত্রিকা ইংল্যান্ডের। তো এখন ওই ছাত্ররা বলে ফেলছে যে দৈনিক। এখন ঢাকা ইউনিভার্সিটির দুই একজন হয়তো হাতে গোনা একশোর মধ্যে দশজন জানে যে এই পত্রিকার নাম, এটা একটা সাপ্তাহিক পত্রিকা। তখন তো এতজনে জানতো না, যদি জানতো তাহলে ওই মুহূর্তে ওই আজকের মতো মোবাইল থাকলে ওই মুহূর্তে সমাবেশে সবাই সার্চ করতো গুগলে যে এই পত্রিকাটা দেখি কি লিখছে, দেখা যেত কিছুই লেখে নাই। এরপরে তখন এই সত্তরের দশক, আশির দশক, নব্বইয়ের দশকে আমাদের যে স্লোগানগুলো ছিল, আমরা থুতু ফেলবো, আমরা আমাদের আমরা জুতা মেরে তাকে উড়িয়ে দেব, আমরা প্রস্রাব করলে তারা উড়িয়ে যাবে। আসলে এই স্লোগানগুলো একটা সময় খুব জনপ্রিয় ছিল এবং মানুষ তালি মারত, এইভাবে এইভাবে তালি মারত। শামসুজ্জামান দুদু ভাইও ওই সময়ের নেতা। এখন এই যুগে, এই জেনজির যুগে আইসা যে এইসব কথাগুলো বলা যায় না, এটা আমাদের নেতারা শুধু শামসুজ্জামান দুদু কেন, আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগ, জামাত বলেন, এইসব দলে অনেক নেতারা এখনো বুঝতে পারে না যে এই দুই হাজার পঁচিশ সালে কোন কথাটা বলতে হয়। আমাদেরকে মনে রাখতে হবে এই প্রজন্ম কি চায়। এই যে আমি বারবার আমার ভিডিওতে বিভিন্নভাবে বলি যে আমাদের বর্তমানে রাজনৈতিক নেতারা জানতেই চান না বা জানতে পারেন না যে বর্তমানে যে প্রজন্ম, এই প্রজন্মের ভাষাটা কি। এদের ইংরেজি শব্দবন্ধ নিত্য নতুন, প্রতিদিন এরা কি নিত্য নতুন শব্দ আবিষ্কার করে। তো এদের সাথে কথা বলতে হলে আপনাকে ওই ধরনের একটু ভাষা টাষা দিয়ে আপনাকে কথা বলতে হবে। এখন দুদু ভাই সেই আমলের শব্দ চয়ন করেছেন, এই শব্দ চয়নের কারণেই আজকে ওনাকে ট্রলের শিকার হতে হয়েছে। যদিও উনি অন্য ভাষায় বললেও হয়তো এই ধরনের ট্রলের হতো, তারপরও এই যে প্রস্রাব, থুতু, এগুলো এখনকার দিনে চলে না। আমরা একসময় দেখতাম ছাত্রনেতারা বলতেন জেলা পর্যায়ে, ওসি সাহেব, তখন এসপি বলতো না, ওসি সাহেব আপনাকে এত ঘন্টা সময় দিলাম, আপনি এই করবেন সেই করবেন। এখন আর ওসিরা এগুলো শুনে না। আরে আওয়ামী লীগের সময় ছাত্রলীগের পোলাপানের পাশার মধ্যে তিন বাড়ি দিয়া ওসিরা নিয়া, লাথি দিয়া ওসিরা নিয়া ওই থানার কি বলে না গারদখানা, গারদখানায় ঢুকাই থুইছে ছাত্রলীগের পোলারে, কিছুই করতে পারে না ছাত্রলীগের নেতারা। এখনকার দিনে কথার সাথে সাথে আর ওসিদেরকে এইভাবে এইভাবে বলা যায় না, এটা একটা সময় ছিল। কিন্তু আমাদের মন মানসিকতায় এখনো আমরা সেই ধরনের রাজনীতি করতেছি। পাকিস্তান আমলে যদি কোনো কারণে ছাত্ররা যদি একবার কোনো কারণে ডিসির বা কোনো আমলার গাড়িরে যদি ধাক্কা দিয়া রাস্তার এক পাশ থেকে নিয়ে যদি আরেক পাশে ফেলতে পারতো, মুহূর্তের মধ্যে ওই ছাত্রনেতার জয় জয়কার, হ্যাঁ এই আমাদের এমন ছাত্রনেতা, এর পক্ষেই সম্ভব। এখনকার দিনে এগুলা হয় না, এখন হলো বুদ্ধির খেলা। দুদুভাই যেটা করেছে আসলে উনি যুগ উপযোগী শব্দ চয়ন করেন নাই, উনি মূত্র, এগুলো আজকালকার দিনে হয় না। যে দলে বলেন, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, বিএনপি, চরমোনাই বা ওইসব হেফাজত হেফাজত যারাই বলে, প্রায় সময় দেখি এখনো তাদের সে ওই ধরনের হটকারী কথাবার্তা, মানে মানে এমনভাবে কথা বলে মনে হয় যেন এখনো সত্তর আশি নব্বই দশকে তারা আছে। দেখেন না আমাদের কিছু আলেম কথার সাথে সাথে জিব্বা ছেড়ে ফেলবে। আরে what this nonsense, জিব্বা ছিল কিভাবে? তুমি কি তোমার তুমি কি আইন হাতে নিতে পারবে নাকি? তুমি ইসলাম তো কায়েম করবা, তুমি আরেকজনের জিব্বা টেনে ছেড়ে করবা নাকি? কি বলে এরা এসব? যাই হোক, তো দুদু ভাইয়ের এই প্রস্রাব নিয়ে মূলত এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।